মুসা এবং ফেরাউন এই ঘটনার মধ্যে যে শিক্ষাগুলো আছে তা আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই জন্য এত বেশি আয়াত নাজিল করা হয়েছে কোরআনে যে কোনো সুরক্ষা খুলবেন দেখবেন মুসা ফেরাউন মুসা ফেরান কী কারণ এমনি নিঃসন্দেহে শেষ জামানে আমরা যারা বাস করব তাদের জন্যে এই ঘটনার মধ্যে বিশাল কিছু শিক্ষা আছে শিক্ষাগুলো আমরা এছাড়া আজকে জানব তো এখন মুসা আলী ইসলাম এই ফেরাউনের যুগে জন্ম লাভ করলেন তবে ফেরাউনকে জ্যোতিষীরা বলেছিল আগেই যে ওই সামদেশ থেকে একটা আগুন আসছে যে তোমার সিংহাসনকে পুড়িয়ে ফেলবে এর ফলশ্রুতিতে ফেরাউন যেটা করলো সমস্ত পুত্র সন্তান যারা হতো এদেরকে তারা জবাই করে হত্যা তো যখন জনগণ বলল যে কাজটা খুব খারাপ প্রতিবাদ শুরু হলো তখন এক বছর গ্যাপ দেওয়া শুরু করলো এক বছর মারবে আরেক বছর রাখবে আরেক বছর মারবে আরেক বছর রাখবে যেই বছর মারলো না সেই বছর জন্ম লাভ করলো মুরসা আলী ইসলামের ভাই হারুন আলী ইসলাম ঠিক আছে উনিও কিন্তু নবী ছিলেন আচ্ছা আর যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন মুসা আলী ইসলাম এখন আমি খুব শর্ট করে বলছি অনেক ডিটেলস বলতে গেলে তিনটা বাজে যাবে পারে তো এখন যে বছর মারার কথা সেই বছর জন্ম লাভ করলেন মুসা আলী ইসলামের মা কিন্তু তখন খুব শঙ্কিত তার হত্যা করবে আল্লাহ সুরা কাসা মধ্যে সুরা সুরা কাসাস আমি দুইটা সুরের নাম বলছি আজকে বাসায় গিয়ে পড়বেন এই দুইটা সুরের মধ্যে সবচেয়ে বেশি হিস্ট্রি আছে মুসা এবং ফেরাউন এই বিষয়টার উপরে একটা সুরের নাম হচ্ছে সুরা তহা এখানে সুন্দর করে ধারাবাহিকভাবে গল্পটা দেওয়া আছে একটা সুরা হচ্ছে সুরা কসাস এই দুটা পড়বে অর্থ তো মুসা আলী ইসলামের মায়ের হৃদয়টা খুব শঙ্কিত ছিল যে তার সন্তানকে হত্যা করে ফেলা হবে আল্লাহ রুবুল আলম বলছেন যে আমি তার কলবে এলহাম করলাম পাক তার মায়ের কলবের মধ্যে ইলহাম মানে কি ইলহাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ না ওহি না কিন্তু একটা বুস বা একটা নূর একটা তাজাল্লি একটা বাসিরা ঢেলে দেওয়া এটা কিন্তু নবুত না একটা কাজের চেতনা বা দৃঢ়তা আল্লাহর পক্ষ থেকে ঢেলে দেওয়া ঠিক আছে তো তার মায়ের তলবের মধ্যে আল্লাহ রব আলম ইলহাম করলেন যে তুমি তোমার সন্তানটাকে সিন্দুকের মধ্যে ভরে ভাসিয়ে দাও নির্লদে এখন তার মায়ের কলব তার মায়ের হৃদয় ছটফট করতে লাগলো কারণ কোনো মাই তো চাইবে না তার সন্তানকে এভাবে ভাসিয়ে দিতে আল্লাপাক বলছেন যদি না আমি তার হৃদয়টাকে শক্ত করতাম তাহলে সে বিচলিত হয়ে পড়তো আল্লাপাক তার হৃদয়টাকে শক্ত করলেন সে বিচলিত হলো না সন্তানকে ভাসিয়ে দিল এবার সন্তান ভাসতে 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 কোথায় যাচ্ছে যেখানে ফেরাউনি দৃষ্টি গোসল করছে বুঝতে পারছেন খুব চমৎকার হিস্ট্রি কিন্তু গল্পটা এবং গল্প মানে এখানে আসলে গাল গল্প না এগুলো সত্য ঘটনা এক একটা বর্ণ এক একটা বর্ণ তেমন সত্য যেমন সূর্য পশ্চিম পূর্ব দিক থেকে ওঠে এবং পশ্চিমে ডুবে এটা যেমন সত্য এক একটা বর্ণ সত্য এগুলো কোনো গাল গল্প নয় এবার ফেরাউনের স্ত্রী আসিয়া সেই সিন্দুক পেয়েছে মুসা আল ইসলামকে আল্লাহাক বলছেন যে আমি মুসা আলী ইসলামের চেহারার মধ্যে মহাব্বাত বা ভালোবাসা ঢেলে দিয়েছিলাম তার চেহারা যেই দেখতো তাকে ভালোবাসতো বুঝছেন ভালোবাসা ঢেলে দিয়েছে এবার ফেরাউন স্ত্রী আসিয়া এখানে আসিয়া অন্য একজন হয়তো তিনি বলছেন যে ফেরাউনকে বলছে যে একে আমরা আমাদের কাছে রেখে দিই হয়তোবা সে আমাদের উপকারে আসবে অথবা তাকে আমরা সন্তান হিসেবে গ্রহণ করতে পারি তাকে হত্যা না করোনা তো ফেরাউন তার স্ত্রী কথা শুনলো এবং তাকে না হত্যা করে রেখে দিব আর আল্লাহ রবীন্দ্রের কি কৌশল যেই মোস্তাকে হত্যা করার জন্য বছরের পর বছর হাজার হাজার শিশুকে হত্যা করা হয়েছে সংখ্যাটা লাখ লাখও হতে পারে সেই মুসা আলী ইসলামকে আল্লাহ ফেরাউনের ঘরেই লালন পালন করতে লাগলেন চিন্তা করলেন এবার ফেরাউন সরি মুসা আলী ইসলাম যখন যুবক হলেন আমি সংক্ষিপ্ত করছি যখন যুবক হলেন তখন একদিন দেখলেন যে রাস্তায় দুজন ব্যক্তি ঝগড়া করছে কসাসের মধ্যে আছে ফাইটিং স্ট্রিট ফাইট তো একজন ব্যক্তি হচ্ছেন বেনু ইসরাইলের আরেকজন হচ্ছে ফেরাউনের সেনাবাহিনীর এখন মুসা আলী ইসলাম কার পক্ষ নেবেন তিনি বনু ইসরায়েল বনু ইসরাইল পক্ষ নিলেন তিনি গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করলেন এবং শুধু একটা ঘুষি দিয়েছেন একটা ঘুষি তা কদ আয়লেই এবং একটা ঘুষিতেই সে ব্যক্তি ডেড এটা কোরআনে আছে সূরা আছে তার মানে কোরআন বলি দিচ্ছে যে মানুষের বডিতে এমন এমন পার্টস আছে এমন এমন জায়গা আছে যেখানে একটা ঘুষি মারলেও মানুষ মারা যেতে পারে কি বুঝলেন যারা মার্শাল আর্ট শিখেছেন বা শিখছেন তারা এটা আরও ভালো বুঝবেন মানুষের এই বডিতে এমন অনেকগুলো জায়গা আছে সাতটা বা আটটা বা দশটার মতো যেখানে একটা ঘুষি দিলেও মানুষ মরতে পারে তো ভালো কিছু শিখেন শিখলে ঠিক আছে টিকটক প্রজন্ম না হয়ে আর এই মোবাইলে লুডু না খেলে ভালো কিছু শেখেন ইনশাল্লাহ কাজে দিবে আত্মরক্ষা শেখা খারাপ আচ্ছা তো তবে দাড়ি নিয়ে শিখতে চান না সমস্যা পড়তে পারেন এখন একটা খুশি সেই সে ব্যক্তি মারা গেল তারপরের দিন আবার দেখা গেল যে ওই ব্যক্তি যাকে তিনি বাঁচিয়েছেন সেই ব্যক্তি আর আরেকজন সেনাবাহিনীর সদস্য আবার মারা গেছে এবার আসলাম বলেন যে তুমি তো একটা বোকা মানুষ এবার সে আবার চড়া হতে শুরু করলো মুসা আল কিন্তু এবার একজন ব্যক্তি সে তাকে বললেন যে গতকাল তুমি কিন্তু একজনকে হত্যা করেছো এক ঘোষিত আজকে আবার তুমি কাজ করতে যাচ্ছ তুমি তো এখানে চরের মতো আচরণ করছো মুসা আল ইসলাম তখন আল্লাহ কাছে ক্ষমা চাইলেন আল্লাহ কাছে ক্ষমা চাইলেন বলেন ই না এটা তো শয়তানের মতো কাজ কাজ হয়ে গেল আল্লাহকে মাফ করে দিন আল্লাহ আল্লাহ আমি তাকে মাফ তো তিনি তো ইচ্ছা কিভাবে করছেন আন ইন্টেনশনালি এটা হয়ে গেছে কিন্তু এখন ফের আসলামকে ধাওয়া করতে শুরু করলো কারণ ফেরাউনের দৃষ্টিতে মুসা আলাইসলাম একটা মার্ডার করেছেন তার দৃষ্টিতে কিন্তু মুসাইসালাম তো আর করেন নাই ইচ্ছা করে এটা হয়নি অ্যাক্সিডেন্টে হয়ে গেছে এখন মুসা আল ইসলামকে এক ব্যক্তি এসে বললো তুমি এখান থেকে তাড়াতাড়ি পালাও এই মিশরে থাকলে ফেরাউন তোমাকে ধরে এখন শাস্তি দিবে এখন মুসা আলী ইসলাম বাধ্য হয়ে মিশর থেকে চলে যাচ্ছেন কোথায় মাদিয়ান কোন জায়গা মাদিয়ান এটা এটাও আরবের মধ্যে একটা জায়গা যেই জায়গার নবী হচ্ছেন সোয়াইব আলী ইসলাম কি নাম আচ্ছা এবার সোয়াইব আল ইসলামের সেই কমে মুসা আল ইসলাম গেলে না খাবার আছে না পানি না কাপড় কিছুই নাই একদম হস্ত সেখানে গিয়ে তিনি দেখলেন যে একটা জলাশয় হয়তো বা আল্লাহ ভালো জানেন সেই জলাশয়ের কাছে কিছু মানুষ পানি পান করাচ্ছে গবাদি পশুদেরকে আমি কি পারছি আচ্ছা তো দূরে দুজন মেয়ে দাঁড়িয়ে আছে এই দুজন মেয়ে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে তারা পানি পান করাতে পারছে না মুসা আল ইসলাম অনেক অনেকক্ষণ থেকে অবজার্ভ করছেন যে মেয়ে দুটো পানি পান করাতে পারছে না গবাদি পশুদেরকে তিনি প্রথমে একটু অস্বস্তি বোধ করলেন তারপরে আবার গেলেন তাদের কাছে গিয়ে বললেন কি সমস্যা তখন সে মেয়েরা বললো যতক্ষণ পর্যন্ত আমার কমের লোকের এখান থেকে সরে যায় না ততক্ষণ আমরা পানি পান করতে পারি না কারণ আমরা দুর্বল মেয়ে মানুষকে টাইম দিচ্ছে না আর এদিকে আমাদের বাবা অত্যন্ত বৃদ্ধ মানুষ বাসায় পড়ে আছেন একা তখন মুসার আসলাম যুবক ছিলেন এবং তিনি কিন্তু শক্তিশালী ছিলেন কৌই উন বিশ্বস্ত এবং শক্তিশালী ওই এক ঘুষিতে মানুষ মারা মানুষ কি মনে করছেন তো তিনি এবার ওই গবাদি পশুদেরকে নিয়ে এসে পানি পান করালেন পানি পান করিয়ে তিনি একটা গাছের ছায়ায় গিয়ে বসলেন এই প্রত্যেকটা কথা কিন্তু কোরআনে আছে প্রতিটা কথাই সুরা কসাস পড়েন সুরা কহা পড়েন গাছের ছায়ায় বসে তিনি একটা দোয়া করছেন এবার হাত উঁচু করে দোয়া করছেন রব্বি হে আমাদের হে আমার প্রতিপালক ইন্নি লিমা অ্যাংজেল তাই ইলাই আমিন খৈরিন ফকির হে আল্লাহ আপনি আমার প্রতি যে রহমত বা যে করুণা বর্ষণ করবেন এর জন্য আমি ফকির হয়ে বসে আছি দোয়ার ভাষাটা শুনছেন আল্লাহ আপনি আমার প্রতি যে করুণা বর্ষণ করবেন আমি এর জন্য ফকির হয়ে বসে আছি তো প্রত্যেকটা নেক কাজ করার পরে এরকম দোয়া করা সন্ন্যত দোয়া কবুল হয়ে যাবে চল দোয়া সাথে সাথে কবুল হয়ে গেল এখন ওই দুইজন মেয়ের মধ্যে একজন মেয়ে হেঁটে হেঁটে আসছে ওই মেয়ে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআন বলেছে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআনে বলেছে সেটা কসাসের মধ্যে আল্লাহ পাক বলছেন ওই দুইজন মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে কেমন পায়ে লাজুক পায়ে যেই চলাফেরা আপনি এখনকার মেয়েদের মধ্যে দেখতে পারবেন না এখনকার মেয়েদের হাঁটার মধ্যে লজ্জা আছে লজ্জাশীলতার সাথে লাজুক ভঙ্গিতে সেই মেয়ে হেঁটে হেঁটে আসলো পাক সেই কথাটাও কোরআনে বলছে এখনকার যে পশ্চিমা সংস্কৃতির অনুকরণ করে যে মেয়েরা এদের মধ্যে আপনি এই ভাবটা পাবেন তাদের হাঁটা দেখলে আপনি মনে হবে লজ্জা আসেন করে এই বিষয়টা নিয়ে খুব ভাবছিলাম দেখেন বলেছেন তোমাদের পিতা এবং মাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে তোমরা সতর্ক থেকো যখন জান্নাত থেকে মানে বের হয়ে যাবেন তার আগে যখন তারা ওই যে গাছের কাছে গিয়েছেন সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে সেটা হলো গায়ের কাপড় খুলে গেছে কথা বুঝতে পারছেন না ওই ফলের কাছে যাওয়ার পর সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে জান্নাতে নিজেদের গায়ের কাপড় খুলে গিয়েছে এরপরে গাছের ছাল এবং গাছের যে বড় বড় পাতা জান্নাতের এগুলো দিয়ে তারা লজ্জাস্থান ঢাকা শুরু করেছিল এটাও কোরআনে আছে এখন আল্লাপাক যখন নামিয়ে দিচ্ছেন দুনিয়াতে আদম সন্তানদেরকে আল্লাপাক বলছেন যে তোমরা শয়তান সম্পর্কে সতর্ক থেকো শয়তান কিন্তু তোমাদের পিতা মাতার কাপড় খুলে নিয়েছিল কথা বুঝতে পারছেন এখন খেয়াল করে দেখেন যে কাপড় খুলে নেওয়া দরকার হচ্ছে না মানুষ অটোমেটিক কাপড় খুলে দিচ্ছে কথা বুঝতে পারছেন মনে করেন একটা এক্সাম্পল দিই আল্লাহ না করুক ধর এই মাঠের মধ্যে এক লক্ষ মানুষকে জড়ো করে এই মাঝখানে শহীদ মিনারের কাছে যদি আপনাকে কেউ জোর জোর করে দশজন মানুষ ধরে কাপড় কেমন লাগবে চিন্তা করেন মহিলা কথা আমি আপনি তো পুরুষ আমাদের কি ভালো লাগবে আমাদেরকে যদি বলেন যে মেরে ফেলবো অথবা কাপড় খুলতে হবে কোনটা নিবা আপনি বলবেন হয়তো মারে ফেলতেও ভালো তাই না তাহলে ওই মানুষদের কথা চিন্তা করেন যারা ইচ্ছায় স্বেচ্ছায় লক্ষ লক্ষ মানুষের সামনে কাপড় খুলে ফেলছে কেউ বাধ্য করছে না কোনোভাবেই কেউ বাধ্য করছে না নিজের ইচ্ছায় পুরুষ না নারী কাপড় খুলে ফেলছে মিউজিক ইন্ডাস্ট্রি বলেন ফিল্ম ইন্ডাস্ট্রি বলেন এই যে এখনকার যে শোজগুলো বলেন হাওয়ায় তো মারতেছে দেশ এখন তাই না তো এই যে বিষয়গুলো দেখছেন গেট আপ ড্রেস আপ ড্রেস কোড মানুষ কি এটাকে জোর করে খুলে নিয়েছে কা থেকে ইচ্ছা করে খুলে দিয়েছে তাহলে এদের অবস্থান চিন্তা করেন যে এদেরকে কাশের তুলনা করবেন আপনি এখন যদি বলেন পশুর সাথে আমি বলবো তুলনা ঠিক হয়নি কারণ কোনো পশু নগ্ন চলে না চলে কোনো পশু নগ্ন চলে না তুলনা একটা জাতির সাথে করতে পারেন ওই যে ব্রাজিলের আমাজন আমাজন জঙ্গল আছে ওখানে দেখবেন যারা সমাজ থেকে টোটালি ডিটাচড জানে না কাপড় কেমন করে পড়তে হয় সভ্যতা কি সংস্কৃতি কি ন্যায় কোনটা অন্যায় কোনটা ওদের গেট আপগুলো দেখবেন এদের গেট আপগুলো দেখবেন সেম তাহলে এদের আদর্শ কোথায় আল্লাহ পাক সো আরফে বলছেন শয়তান থেকে সতর্ক থাকবো তোমাদের পিতা মাতার কিন্তু তারা কাপড় খুলে ফেলেছে শয়তান তোমাদের কাপড় যেন শয়তান খুলতে না পারে আল্লাহ পাক সতর্ক করেছেন আর এখন আপনি খেয়াল করে দেখবেন জোর করে না স্বেচ্ছায় মানুষ কাপড় এবং তারা পুরুষ না নারী তো যে জায়গায় আসছিলাম ওই মেয়ের হেঁটে আসাটা আল্লাহ রবুল্লা আলমিন ব্যাখ্যা করেছেন সেই মেয়ে দুইজন মেয়ের একজন মেয়ে হেঁটে হেঁটে আসছে মূল আলী ইসলামের কাছে লাজুক ভঙ্গিতে লজ্জায় মুখ করে সাথে এসে বলছেন যে আমার বাবা আপনাকে ডাকছে তার বাবাকে সোহাইব আমার বাবা আপনাকে ডাকছে এবার তিনি গেলেন সোহেব আলাইস্লামের কাছে গিয়ে তার কেসা বা কাহিনীটা বললেন সোহেব আলাহ সালাম কি না একজন নবী এবং জবরদস্ত নবী বলে রাখি সোহেব আল ইসলামের কম সর্বপ্রথম সেই কম যাকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছিল সর্বপ্রথম পৃথিবীতে ভূমিকম্প দিয়ে যে কমকে ধ্বংস করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে সোহাইব আল সালামের কম আর তিনটা বড় বড় ভূমিকম্প আমাদের সামনে অপেক্ষা করছে শেষ জামানায় তিনটা হবেই একটা পৃথিবীর পশ্চিম দিকে একটা পৃথিবীর পূর্ব দিকে আর পূর্ব দিক বলতে কিন্তু আমাদের দিক ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা ইন্ডিয়া এই পুরো জায়গা হচ্ছে পূর্ব দিক আর পশ্চিমার সভ্যতা তো বোঝেন পশ্চিম কোন দিকে আর একটা হবে পৃথিবীর মাঝখানে মাঝখানে কোনটা এই যে জাজিরাতুল আরব এখানে একটা হবে এটা হবেই কোনো বিজ্ঞানী ঠেকাতে পারবে না তো সোহাইব আল কম সেই কম যাকে ভূমিকম্পতে ধ্বংস করা হয়েছিল তো এখন মুসা আলী ইসলাম তার কাছে গিয়ে তার ঘটনাগুলো বললেন সোহাইব আল তাকে বললেন ঠিক আছে আমার মেয়ের একটা দাবি আমার মেয়ে বলেছে যে তুমি হচ্ছ বিশ্বস্ত এবং শক্তিশালী তোমাকে যেন আমি আমার কাজে নিয়োগ করি আসলে মেয়ে বাবাকে ইঙ্গিত একটা মানে মনের ভাব ব্যক্ত করেছে তখন তার বাবা সেই ভাবটা বুঝতে পেরেছেন তিনি বলেছেন ঠিক আছে আমি আমার এই মেয়ে সেটা তোমাকে বিয়ে দিব শর্ত কি শর্ত হচ্ছে তোমাকে আট বছর আমার এখানে কাজ করতে হবে আট বছর কত বছর আট বছর কাজ করার বিনিময়ে আমি তোমাকে আমার মেশাতে বিয়ে দিচ্ছি আর যদি তুমি চাও তাহলে দশ বছর পূর্ণ করতে পারো ঠিক আছে তো মূর্সা আল ইসলাম বলেন ঠিক আছে আমাদের মাঝে পাক সাক্ষী হিসেবে যথেষ্ট এবার সেখানে মূর্সা আলী ইসলাম তার সংসার শুরু করলেন দশ বছর অতিবাহিত হলো তারপরে এখন মিশরে ফিরে যাওয়ার পালা মুসা আলী ইসলাম তার স্ত্রীকে নিয়ে কোথায় যাচ্ছেন এখন মিশর তার হোম হোম টাউন ঠিক আছে মাদারল্যান্ড কিন্তু যাত্রা পথে তুয়া উপত্যকায় বিভিন্ন কিতাবে এসেছে তার স্ত্রী প্রসব বেদনা শুরু হয় তখন তিনি আগুন তালাশ করতে থাকেন আগুন তালাশ করতে করতে আস্তে আস্তে তিনি এমন একটা জায়গার দিকে চলে যান তুয়া উপত্যকায় যেখানে দেখেন যে গাছের উপর আগুন চলছে এবং তখন আগুনকে ফলো করতে করতে হঠাৎ তিনি এক গায়েবী আওয়াজ শুনতে পান আওয়াজটা হচ্ছে এমন আমি একটু শোনাই আওয়াজটা হচ্ছে এমন যে আনা আলাইক এই আওয়াজটা পাকের কার আওয়াজ সুবহানাল্লাহ আল্লাহ পাক মুসলামের সাথে কথা বলছেন এই জায়গায় আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি তোমার রব তোমার জুতা খুলে ফেলো কারণ তুমি একটা পবিত্র উপত্যকায় আছো চিন্তা করতে পারেন এবং আমি তোমাকে বাছাই করেছি তুমি খুব মনোযোগ দিয়ে শোনো আমি তোমার কাছে যা ওহি করছি এটা মনোযোগ দিয়ে শোনো ইন আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি আল্লাহ আল্লাহ বলছেন আমি ছাড়া কোনো ইলাহ নেই বুঝনি আমার ইবাদত করো ইবাদতি লিযিকরি আমার স্মরণের জন্য সালাত কায়েম করো

যে কলিয়া এটা আমার লাঠি তার সাথে কিছু একটা আমি গাছের ডাল ছাটি গবাদি পশুদেরকে চড়াই এছাড়া আমি আমার বিভিন্ন কাজে লাঠি ব্যবহার করি বলছেন কল মূসা মূসা এটা নিক্ষেপ করো দেখি হাত থেকে ছুড়ে মারো মূসা ছুড়ে মারলেন তিনি ছিল ছুড়ে মারলেন সাথে লাঠিটা ছোটা শুরু করো সাপের মতো অন্য সুরায় আছে এই দৃশ্য দেখার সাথে সাথে মুসা আলাহাম উল্টা দিকে দৌড় দিয়েছিলেন স্বাভাবিক ভয় পাওয়া স্বাভাবিক তো তখন আল্লাহ পাক বলেছিলেন যে তুমি ভয় পেও না আমার কাছে নবীগণ ভয় পায় না ঠিক আছে অন্য সুরায় এগুলো আছে আমি শর্ট করে বলছি এরপরে আল্লাহ পাক বললেন কয়লা খোঁজ হ্যাঁ ওলা তখন তুমি এটাকে ধরো এটাকে ভয় পেও না স্যানু এই দু হ্যাঁ সিরতা হ্যাঁ উলা তুমি ধরা মাত্রই সেটা আবার লাঠিতে রূপান্তরিত হবে আরেকটা কাজ করো ওয়দ মুম ইয়া দেখে ইলা জেনা হিক তোমার হাতটাকে বগলের নিচে নিয়ে যাও তখন রুজ বাই আমিং ভাই রিসু এটাকে বের করো তারপর দেখবে এটা স্বচ্ছ আলো প্রদান করবে বগলের মধ্যে হাত নিয়ে আসো হাতটাকে বের করো দেখবে হাত থেকে স্বচ্ছ আলো বেরো এই দুইটা মৌজেদা আল্লাপাক তাকে দিলেন এটা আরেকটা তো এখানে হলো নবুত পেলেন পেলেন নবত পাওয়ার সাথে সাথে আল্লাপাক তাকে দুটো মজেজা দিলেন একটা হচ্ছে লাঠি একটা কি হাত বগল থেকে বের করলেই কি হবে আলো বের হয়ে এবার তার ডিউটি কি আল্লাহাক ডিউটি দিচ্ছেন তাকে যে ইধা বিলা ফির আউ না এবার তোমার কাজ হচ্ছে তুমি ফেরাউনের কাছে যাবে কারণ ফেরাউন সীমা লঙ্ঘন করেছে তখন মুসা আল ইসলাম বললেন রব বিশ্বাসী সদরি আল্লাহ আমার বক্ষটাকে প্রশস্ত করে দিন মানে আমার তো সেখানে যাওয়ার সাহস হচ্ছে না আমি তো সেখানে ওদের দৃষ্টিতে একজন খুনের আসামি ওদের দৃষ্টিতে ওরা তো আমাকে পেলে হত্যা করে ফেলবে আল্লাহ বলছেন কেন কখনো না তারা তোমাকে হত্যা করতে পারবে না তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার হৃদয়টাকে প্রশস্ত করে দিন ওয়াস আমি আমার কাজকে সহজ করে দিন লিসানি আমার লিসান আমার জিহবাই জড়তা আছে আল্লাহ এটাকে দূর করে দিন ইয়ফ কাহু কৌলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে এই দোয়া করলেন কবুল হয়ে গেল এবং আরো দোয়া করলেন যে আমার পরিবারের মধ্যে থেকে একজন ওজির দেন মানে সহায়ক যেটা হচ্ছেন হারুন আলী ইসলাম যাতে করে আমরা কি করতে পারি বেশি বেশি আমরা জিকির করতে পারি এবং আমাদের কাজ সহজ হয় তাহলে আপনার আলমিন তার ভাই হারুন আলী সাল্লামকেও দান করলেন দুজন মিলে এখন আল্লাহ ফিরাহ তোমরা দুজন ফেরাউনের কাছে যাও সে সীমা লঙ্ঘন করেছে তবে না তার সাথে নরম সুরে কথা বলো সে উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে ভয় করতে ডিউটি হলো যে তোমাদের কাজ এখন এটা এবং তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ সে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না তার কাছে যাও মজাদা দেখাও আল্লাহ থেকে দাওয়াত দাও লে যদি সে দাওয়াত কবুল করে আলহামদুলিল্লাহ যদি না করে তাহলে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট এবার শট করে নিয়ে আসি মুসাল ইসলাম সেখানে গেলেন যার পরে ফেরাহনকে দাওয়াত দিলেন তো ফেরাহন বলছে রব্বু কুমাইয়া মুসা কোন রবের কথা বলছো তো মুসাআল ইসলাম ব্যাখ্যা করলেন আমি সেই রবের কথা বলছি যে রব আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন যেভাবে তাউহিতে দাবার দিতে হয় সব দিলেন এরপরেও ফেরাউন সেটা গ্রহণ করলো না তখন মুসা ইসলাম বলেন যদি আমি তোমাকে কোনো বড় নিদর্শন দেখাই তারপরেও কি বিশ্বাস করবে না তখন ফেরাউন বললো যে দেখাও দেখি তখন তিনি লাঠি ছুটে মারলেন সাফ হয়ে গেল এই দৃশ্য থেকে ফেরাউনের পরিবারের সবাই ভয় পেয়েছিল কিন্তু পলিটিক্যাল স্বার্থে ফেরাউন বলেছিল যে সে একজন বড় জাদুকর জনগণকে তো বোঝাতে হবে কিছু নিজে ভয় পেলেও জনগণকে তো কিছু বোঝাতে হবে যে জনগণকে বলছে আসলে সে একজন বড় জাদুকর সে চাচ্ছে তোমাদের ন্যাশনের মধ্যে ফাটল সৃষ্টি করতে তো এখন কি করা যাবে পরামর্শ করা হলো তার কাছের কিছু মানুষ থাকে না তার মন্ত্রী পরিষদ যারা ছয়তালিতে পিএইচডি করেছিল আর কি তার ওকে পড়াশোনা পরামর্শ দিল যে একটা কাজ করা যাক একটা বড় ময়দানে যাওয়া যাক সেখানে আমরা বড় বড় জাদুকরদেরকে ডাকবো এখানে একটা জাদুর ব্যাটেল হবে মনার যারা হবে জাদু সব বড় বড় জাদুকরকে ডাকা হলো মিশরের এবং বলে রাখি যে জাদুবিদ্যা কিন্তু সত্য সুলাইমান আইন ইসলামের সময় থেকে এটা চলে আসছে হারুদ এবং মারুদ ফেরিস কিন্তু এর মধ্য দিয়ে পরীক্ষা করা হয়েছে মানব জাতিকে যাই হোক তো থেকে বাঁচার জন্য কোরআন এবং সৌন্নার যে দোয়া কালামগুলো আছে এগুলো নিয়মিত করবেন ইনশাল আল্লাপকে আমাকে হেফাজত করুন আমিন তো আমি শর্ট করছি তো এবার জাদুকর একদিকে মুসা আল ইসলাম একদিকে তো মুসা আল ইসলামকে তারা বলছে তুমি আগে ছুড়ে মারবেন আমি আমরা ছুড়ে মারো মুসা ইসলাম বলছে ভাই আলকু তোমরা ছুড়ে মারো তখন তারা যখন তাদের লাঠিগুলো ছুড়ে মারলো এগুলো হয়ে গেল এটাকে চোখের ভেলকি বাজি ছিল আল্লাহবাকে এই জাদুটাকে বলেছেন কোরআনে সে হেরুন আউিম বড় একটা জাদু করেছিল তারা মানে তারা জাদুবিদ্যায় খুব পারদর্শী ছিল এখন যেমন সায়েন্সের যুগ তখন কিন্তু জাদু বিদ্যা যুগ ছিল ঠিক আছে তো মুসা আল ইসলাম তারপর কিছুটা ভয় পেয়ে গেলেন আল্লাপাক বললো তুমি ভয় পেও না বরং তোমার লাঠি ছুটে মারো ই না তুমি বিজয়ী হবে ইনশা আল্লাহ এর মূসা আল ইসলাম লাঠি ছুটে মারা সাথে সাথে তার লাঠিটা যে সাপে রূপান্তরিত হলো এই সাপটা বাকি সব সাপে খেয়ে ফেললো এই দৃশ্য দেখার সাথে সাথেই ওই জাদুকর যারা ছিল সবচেয়ে বড় বড় জাদুকর একটা সমাজে সবচেয়ে বড় বড় জাদুকর সাথে সাথে মুসলিম হয়ে গেল যে কল এমন হারুন মুসা আমরা মুসা এবং হারুনের রবের প্রতি ইমান নিয়ে আসলাম তখন ফেরাউন বললো যে ও আচ্ছা তাহলে ইন্নাহু ক্যাবিরুকুম আল্লামাকুম আসহর তাহলে মুসাই হচ্ছে তোমাদের লিডার যে তোমাদেরকে জাদু শিখিয়েছে তাহলে পলিটিক্যাল লোকজনের কথাগুলো এরকমই হয় সত্য কখনো স্বীকার করতে যাও তো যে তাহলে মুসাই মনে হয় তোমাদের তোমাদের চেয়ে বড় জাদুঘর তাহলে তোমাদের শাস্তি দিব এবার আমরা কী শাস্তি ওই যে শুলদণ্ড দিয়ে ডান দিকের হাত বাম দিকের পা কেটে ফেলবো চিন্তা করতে পারেন একদিকের হাত একদিকের পা কেটে শুলদণ্ড দিয়ে ঝুলিয়ে রাখলো তখন এই জাদুঘররা আমার একটা কথা বলেছে যেটা পড়লে আমরা চোখ দিয়ে পানি পড়ে যায় এই জাদুঘররা বলেছিল যে তোমার যা ইচ্ছা তুমি তা করো ফাকদি মা আং তোমার যা মনে চায় তাই করো কথাটা শুনছেন ফাকদি মা আং তোমার যা মনে চায় তাই করো কিন্তু আমরা ইন্না না বীরব্বী হারুন আমা মূসা আমরা মূসা এবং হারুনের রবের প্রতি ইমান এনেছি আশা করা যায় যে আমরা এই ইমান আনার ফলে সারা জীবন জাদুবিদ্যা চর্চা করে যে পাপ করেছি আল্লাহাক সব পাপ মাফ করে দিবেন সব দেখেন একটা সেজদা না করেও তারা জানাতে চলে গেল দেখলেন তারা কিন্তু নামাজ পড়তে পারে নাই সুযোগ হয়নি রোজা রাখতে পারেনি জাকাত দিতে পারেনি শুধু মো খালে সিমান যে না আল্লাহকে চিনেছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না আল্লাহ সব কিছু তারপরে তাকে তাদেরকে ফাঁসি দেওয়া হলো হাত পা কেটে ফেলা হলো জান্নাত এই ঘটনাটা করবে সুতহার মধ্যে আছে যাই হোক এখন এভাবে যখন মুসা আলি ইসলামকে পরাজিত করতে পারলো না মুসা আলি তাদেরকে সময় দিলেন তো করে ফিরে আসো আল্লাহ পাক মাফ করে দিবেন কিন্তু ফেরাউন এবং তার দলবল এগুলো সহ্য করলো না বরং ফেরাউন টিটকারি করছিল এই হামান তুমি আছো হামান বলছে আসি আমার জন্য একটা বড় প্রাসাদ নির্মাণ করো ইট পোড়াও ইট পোড়াও আমার জন্য উঁচু প্রাসাদ তৈরি করো যাতে আমি উকি মেরে দেখতে পারি মুসার আছে কথা বুঝতে পারছেন আমার কাছে মনে হয় হয়তো বা আয়টা মিশরের পিরামিডের দিকে ইঙ্গিত করছে হয়তো বা আমি জানি না সেটা আমি একশো পার্সেন্ট নিশ্চিত বলতে পারবো না কিন্তু আমার কাছে মনে হয় হয়তো বা এটা সেই সময়কারী ঘটনা যে হামান ইট পোড়াতে থাকো ইট এবং পাথর পোড়াও উঁচু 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 একদম সর্বোচ্চ এক কিছু তৈরি করো প্রাসাদ তৈরি করো যাতে করে আমি তার উপরে উঠে মুসার ইলাহকে দেখতে পারি এটা কার কথা ছিল ফেরাউনের এটা করা হয়েছে এরপরে নয় নয়টা আজাব আল্লাহপাক দিয়েছে কয়টা নয়টা একবার সতর্ক করা হয় যদি না শুনে আল্লাহপাক আজাব দিল রক্তের সমস্ত পানি রক্ত হয়ে গেল এবার ফেরাউন এবং তার লোকজন এসে বলে আমরা তওবা করবো মুসা তুমি দোয়া করো আল্লাহর কাছে আল্লাহ যেন সরিয়ে দেয় মুসা আল ইসলাম দোয়া করেন আজাব সরে যায় তারা আবার নাফর মানি শুরু করে কথা বুঝতে পারছেন তারপরে আজাব আসলো ব্যাঙের সবখানে ব্যাং ব্যাঙ্গে ভর্তি তারপরে আবার তওবা করার প্রত্যয় ব্যক্ত করলো তবা করলো না আবার আজাব এরপরে আজাব উকুনের কিসের উকুন এভাবে একটা একটা করে রাস্তা থাকবে এবার প্লেগ তারপর ফরিং প্লেগ এমনভাবে এসেছিল যে একদিনেই সত্তর হাজার মানুষ মারা গেছে এভাবে নয় নয়টা আজাব আল্লাহ দিলেন কিন্তু ফেরাউন কিছুতেই ইমান আনলো না এবার সবশেষ পালা সর্বশেষে মোসা আল ইসলাম বললেন যে বনু ইসরায়েলকে আমার সাথে যেতে দিবা কিনা সেটা বল তো এখন যেহেতু অনেক মানুষ মারা যাচ্ছে প্লেগে সবশেষে গিয়ে মৌসাহ আলাইহিস সালামের কাছে ফেরাউন এবং তার এই যে হামান কারুন যারা যারা ছিল এরা নমনীয় হলো এবং বললো ঠিক আছে তোমরা বারু ইসরাকে নিয়ে এখান থেকে বেরো যাও মিশরে আমরা আর কোনো আপদ চাই না তোরা চলে যাও এখান থেকে এবার যখন মুসা আল ইসলাম এবং বানু ইসরাহল এখান থেকে বের হয়ে যাচ্ছেন বলা হচ্ছে তাদের সংখ্যা ছিল প্রায় তিরিশ লক্ষ কেউ বলেছেন চল্লিশ লক্ষ সংখ্যাটা ফ্যাক না বানু ইসরাহল একটা বড় কম ছিল বি দশ থেকে বিশ পার্সেন্ট মানুষ মিশরের বানু ইসরাহল ছিল তারা এখন বের হয়ে যাচ্ছেন রাতের অন্ধকার শেষ হয়ে ফজলের সময় ফেরাউনের মাথায় আবার শয়তানি চাপলো সে বললো না এদেরকে যেতে দেওয়া যাবে না যদি চলে যায় ওখানে গিয়ে যদি বিদ্রোহ করে আমাদের উপর হামলা করে কি করণীয় ফুল ফোর্স নিয়ে তার যত সেনাবাহিনী ছিল সমস্ত সেনাবাহিনী নিয়ে ফেরাউন মুসা আল ইসলাম এবং তার কমকে ধাবা করা শুরু করলো পিছন থেকে এবার মুসা আল ইসলাম যাচ্ছেন তার কমকে সাথে নিয়ে সামনে পড়ে গেল লোহিত সাগর কোন সাগর লোহিত সাগর আর পিছনে ফেরাউনের বাহিনী এই এরকম একটা অবস্থায় মুসা আল ইসলামের কমে কিছু মানুষ বলেছিল ইন্না ই রাখুন হে মুসা আমরা তো ধরা পড়ে গেলাম আমরা তখন যেতে পারবো না সামনে সাগর পিছনে ফেরাউন এই সময় মুসা আল ইসলাম একটা কথা বলেছিলেন এই কথাটা যে বলতে পারবে বিপদের সময় পাক তার সাথে থাকলেন মুসা ইসলাম বলেছিলেন কেল্লা ওই রকম একটা অবস্থা তিনি বলছেন কেন সাথে আছেন তিনি আমাকে পথ দেখান কথা বুঝতে পারছেন ব্যাস আল্লাহকে সাত জন তিনি বললেন লাঠি ছুড়ে মারো লাঠি ছুড়ে মারার সাথে সাথেই একটা দুইটা না বারোটা রাস্তা হয়ে গেল পানি ভেদ করে সাগর ভেদ করে আর এই বারোটা রাস্তা দিয়ে এটা কোনো গাল গল্প নয় বারোটা রাস্তা দিয়ে বানি ইসরায়েলের বারোটা দল চলে গেল পার হয়ে গেল আর ফেরাউন এটা অবাক হয়ে দেখছে এক পর্যায়ে সেও সিদ্ধান্ত নিল যে আমিও আমার ফোর্স নিয়ে ধা কর এই যে সে নামলো দৈত সাগরের সাথে সাথে পানি আবার আগের জায়গায় এক মুহূর্তের মধ্যে মানে এক দিনে পুরো ফেরাউন এবং ফেরাউনের যত সেনা বাহিনী আছে এক দিনের মধ্যেই শেষ পৃথিবী থেকে চির বিদায় আল্লাহবাক এত চমৎকার কথাটা বলেছেন কেম চার আপু মিন জান্নায়াতি উন তারা কতই না বড় বড় জান্নাত মানে বাগান এবং প্রশ্রবণ পার হয়ে চলে গেল বা কোনো জীবন ম্যাকে মাকা মিন ক্যারিম কত সুন্দর সুন্দর জায়গা তারা ছেড়ে দিয়ে চলে গেল এবং তারা ধাওয়া করতে লাগলো ফেরাউন মুসার বাহিনীকে যখন তারা ডুবে গেল ফেমা ব্যাকে চারি হিমু সেমা ওয়াল অর্ধ তাদের জন্য আসমান এবং জমিনের কোন সৃষ্টি এক ফোটা চোখের পানিও ফেলে এটা আপনি শুধু দু মধ্যে পাবেন আরো বিস্তারিত আছে তো এই যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটা ঘটেছে মোহারম মাসের দশ তারিখে কয় তারিখে এই হচ্ছে সেই ঘটনা যার স্মরণে আমরা মোহারম মাসের দশ তারিখে সম রাখি কথা কি বুঝতে পারছেন এটাই সেই ঘটনা যেই ঘটনার ফলশ্রুতিতে এটাকে স্মরণীয় করে রাখতে আল্লাহ বা পর্যন্ত এই আসুর আর সমটাকে রেখে দিয়েছে এটা ইহুদিরাও রেখেছে ইসলাম আসার পূর্বে মানে নবী সাল্লাহমু আলী সাল্লামের সরিয়ত আসার পূর্বেও আগের জাতিরাও এটাকে রেখেছিল নবী সাল্লী হাসাল্লাম এই সমটাকে রেখেছেন মোহার্রাম মাসের এই দশ তারিখের সমটা এবং তিনি বলেছেন যে আমি আশা করি এই সম রাখার ফলে এক বছরের গোনালাবাক মাফ করে এবং একজন সাহাবি সে জিজ্ঞাসা করছিলেন যে কোন মাসের রোজা রমাজান মাসের পরে সর্বোত্তম নবী সাল্লাহসাল্লাম বলছেন রমাজান মাসের পর সর্বোত্তম সম হচ্ছে মোহার্রাম মাসের সম তিন চারটা বিষয় নবিস্লাহমাসালাম কখনো ছাড়তেন না ফজরের আগে দূরেকাত সন্ন্যাত মাসের তিন দিন রোজা রাখা আই এম এ সরি তারপরে আপনার আরাফার সং এবং এই যে মাসের সং এই সঙ্গগুলো নবী সাল্লাহমার সঙ্গ কখনও ছাড়তেন না আরও এসেছে একটা বর্ণনা আমি এটা পেয়েছি ফয়জুল কালামের মধ্যে যে আশুরার সং রাখার পাশাপাশি ওই দিন যদি আপনি পরিবার বর্গের উপর খরচ করেন ইনশাল্লাহ আপনাকে সারা বছর আল্লাহর পক্ষ থেকে রিজিকের প্রশস্ততা দেওয়া হবে তো পরিবার বর্গের প্রতি আপনি খরচ করতে পারেন এখন এই যে ঘটনা দেখেন এই ঘটনার মূল পিছনে গল্প কী জালেমের ধ্বংস মাজদুমের মুক্তি তাই তো জালেমের ধ্বংস মাজদুমের মুক্তি এটাকে স্মরণীয় করে রাখার জন্য আল্লাহ রবাহ আলমিন এই আসুর আর শ্রমটাকে রেখেছেন নবী সালাম বলেছেন যে একদিন রাখে দশ তারিখে শ্রম রাখে আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আগামী বছর নয় তারিখ বা তার পরে একদিন আগে বা একদিন পরে আমি শ্রম রাখবো কোনো বর্ণনা এসেছে একদিন আগে নয় তারিখে শ্রম রাখবো তো আমরা দুটো রাখার চেষ্টা করবো কয়টা দুটো হয় দশ হয় নয় দশ অথবা দশ এগারো আশা করা যে এক বছরের গোনা পাক মাফ করে দেবেন ইনশাল্লাহ তাআলা না আর বেশি বেশি মুহররম মাসে সওম রাখতে পারেন ইস্তেগফার করতে পারেন তাসবিহ তাহলিল করতে পারেন এবং এই মাসে যে ঘটনাটা ঘটেছে আপনার মুসা আল ইসলাম এবং ফেরাউনের এই ঘটনাটাকে চর্চা করবেন এটাকে প্রচার করবেন প্রসার করবেন এর মতো থেকে শিক্ষাগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করুন পাক সবাইকে তৌফিক দান করুন আমি শেষ করার আগে আমি এই কনক্লুসিভ জায়গাটা যাচ্ছি দেখেন এরপরেও এরপরেও কিন্তু বনু ইসরায়েল শুধরে যায় নাই তারা চোখের সামনে দেখলো যে ফেরাউন ডুবে মরলো তারা পার হয়ে গেল ঠিক পার হয়ে যাওয়ার পরেই অল্প কয়েকদিনের ব্যবধানেই তারা বাছুর পূজা শুরু করেছেন কি পূজা সামেরিন আমাকে একজন ব্যক্তি সোনা দিয়ে একটা মানে গরুর মূর্তি করেছিল এই মূর্তি পূজা তারা শুরু করেছে এই মুক্তির মাত্র কয়েকদিন পরে এটা সেই মানুষ রাইল তারপরে যখন মুসা আলী ইসলাম তাদেরকে রেখে গিয়েছেন দূরপাহাড়ে আল্লাহর সাথে একান্ত সাক্ষাতের জন্য কথাবার্তা বলার জন্য তাওরাত আনার জন্য এই চল্লিশ দিনের ব্যবধানেই তারা আবার করা শুরু করেছে মুসা আলী সলাম সেই তাওরাত এনে দেখেছেন যে তারা পদ্ধস্ত হয়ে গেছে এবং তিনি রাগে তাওরাত ছুঁড়ে মেরেছিলেন এটাও কোরআনে আছে এবং তার ভাই হারুন তার চুল এবং দাড়ি তিনি চেপে ধরেছিলেন তোমাকে রেখে গেলাম তুমি কি করলা তখন হারুন আর ইসলাম বলেছিলেন যে আমি আমার নিজের নফসের ভয় করছিলাম যে তারা আমাকে হত্যা করে ফেলতে পারে অথবা বনু ইসরায়েলের মধ্যে বিভক্তি সৃষ্টি হতে পারে এই জন্য আমি কিছু বলতে পারি আমি মাজলুম ছিলাম এই অল্প কয়েকদিনের মধ্যেই তারা শিরিক করলো তারা বাছুর পূজা করলো আল্লাহ পাক তাদেরকে বললেন তোমরা আমালিকা সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করো আমালিকা সম্প্রদায় প্রচণ্ড শক্তিশালী তখন এই বনু ইসরায়েল বলেছিল যে হে মুসা তুমি যাও আর তোমার যাও গিয়ে বসে কে বলছে না এই বানুষ রহিদ যাদেরকে আল্লাহ এত বড় বিপদ থেকে মুক্তি দিয়েছেন তারপরে তাদেরকে মান্না এবং সালোয়া খাওয়ার পাঠানো হচ্ছে এই খাওয়ার পর্যন্ত তাদের ভালো লাগছে না তারা বলছে হেমুস আল্লাহকে বলো আল্লাহ জন্য আমাদেরকে পেঁয়াজ রসুন ডাল মসুর এগুলো উৎপন্ন করা তো চিন্তা করতে পারেন এরকম এরপরে তারা আবার বললো একজন একদল মানুষ বানুষ রহিলের আল্লাহকে সামনে এনে হাজির করে দাও না হলে বিশ্বাস করবো না তারপর এরকম সত্তর জন মানুষকে বাসায় করে মূসা আল ইসলাম নিয়ে গেলেন পাক আল্লাপদেরকে মৃত্যু দিয়েছেন আবার জীবিত করেছে মানে এরপরে তারা এত বেশি লঙ্ঘন করা শুরু করলো যে তারপর তারা আবার অধঃপতনের অদন তলে চলে গেল কথা বুঝতে পারছেন চল্লিশ বছর পর্যন্ত তিহ নামক জায়গায় খালি ঘুরতেই ছিল ঘুরতেই ছিল সকালবেলা যাত্রা শুরু করে সন্ধ্যা থেকে আবার সে জায়গায় ফিরে আসছে এভাবে চল্লিশ বছর কতদিন চল্লিশ বছর তারপর তারপর মূসা আল ইসলাম ইন্তেকাল করলেন এবং মূসা আল ইসলামের কবর আমাদের নবী সাল্লু আল ইসলাম দেখিয়ে দিয়েছেন যে ওই যে লাল ডিবি দেখা যায় ওই লাল ডিবির উপরে মুসা আল ইসলামের কবর আছে মুসা আল ইসলামের পরে ওই যে অমীমাংসিত যুদ্ধ আমেরিকা সম্প্রদায়ের সাথে এটার বাস্তবায়ন করেছেন পরবর্তীতে ইউসাবিন নুন নামে একজন নবী কি নাম ইউসাবিন নুন তার নেতৃত্বে তালুত নামক সেনাপতি এই যুদ্ধে নেতৃত্ব দেন এবং ওদের দলের মধ্যে ছিল বড় যোদ্ধা তার নাম জালুত এটা সুরা বাকার মধ্যে পাবেন আর এই তালুতের আন্ডারেই ছিল দাউদ আহ ইসলাম যিনি তীর নিক্ষেপ করেছিলেন আর জালুতের চোখে গিয়ে লেগেছিলেন আসসালামু আলাইকুম ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ